আসসালামু আলাইকুম everyone, Magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এর আগে আমরা ডিগ্রি যে বেসিকটা আছে, যে পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ কি সেটা আমরা চিনে ফেলেছি। আজকে আমরা চিনব যে আসলে পজিটিভ ডিগ্রিটা আমরা কিভাবে চিনব একটা বাক্য দেখে, যে এই বাক্যটা পজিটিভ ডিগ্রি না কম্পারেটিভ ডিগ্রি না সুপারলেটিভ ডিগ্রি। চলেন আমরা এক পলকে দেখে নেই যে পজিটিভ ডিগ্রি আজ এই চেনার উপায়টা দেখলে আপনার আর পজিটিভ ডিগ্রি নিয়ে সমস্যা হবে না। দেখেন, যদি কোনো বাক্যে আপনারা এই ফর্মের দুইটা দেখেন যে এস প্লাস অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব প্লাস এস থাকবে, আবার দেখেন দুই নম্বরে আছে যে সো প্লাস অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব প্লাস এস থাকবে। এই ফর্মের দুইটা যদি আপনি কোনো বাক্যে দেখেন তাহলে এটা নিঃসন্দেহে বলবেন ওইটা কি পজিটিভ ডিগ্রি। এই দুইটা ফর্মেট আপনি মনে রাখলেই পজিটিভ ডিগ্রি নিয়ে আপনার আর সমস্যা হবে না বা চিনতে সমস্যা হবে না। যদি আমরা উদাহরণ দিয়ে থাকি তাহলে আরো ভালো বুঝতে পারবেন যে উদাহরণে কি আছে। দেখেন দেখেন Rabi is as tall as Rocky. দেখেন Rabi is as tall as Rocky. এখানে দেখেন যে আমি পরে আমরা সূত্র দেখাচ্ছি। দুই নম্বর এক্সাম্পলটা আমরা আগে লিখে ফেলি। দেখেন Reba Reba reads reads as Reba reads as quickly quickly as Rekha. Reba reads as quickly as Rekha. তারপর দেখেন যে তিন নম্বর যদি যাই যে Rabi is not so tall as Rocky. আমি এখানে দেখবেন যে তিনটা বাক্য লিখে ফেলেছি। সে তিনটা হলো যে Rabi is as tall as Rocky, Reba reads as quickly as Rekha, Rabi is not so tall so tall as Rocky. তাহলে দেখেন আমি এখানে যে তিনটি বাক্য লিখেছি এই তিনটি বাক্যের মধ্যে ফরম্যাট ওয়ান দেখেন যে অ্যাজ অ্যাডজেক্টিভ বা adverb plus as, so adjective বা অ্যাডভার্ব প্লাস এস থাকবে। দেখেন এই বাক্যে আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো যে এখানে এস, এই যে adjective as, as adjective, as dot dot as adjective. তারপর দেখেন যে Reba reads as quickly, as adverb, as adverb, as আছে, অ্যাডভার্ব আছে, এস আছে। তারপর দেখেন যে সো অ্যাডজেক্টিভ এস, এই সো অ্যাডজেক্টিভ আপনাদের সবচেয়ে বেশি সমস্যা হয় যে আপনারা কখন এস ডট ডট এস মানে আর সো ডট ডট এস নেবেন। মনে রাখবেন আজকে এই ক্লাসটা করার পর আপনাদের আর এই এস ডট ডট এস বা ডট ডটের মধ্যে আপনারা অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ বসান আর সো অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব প্লাস এস কখন বসে। লেখেন যে বাক্যটি যদি আপনারা লেখেন যে বাক্যটি যদি লেখেন নোট, নোট বাক্যটি অ্যাফার্মেটিভ হলে, বাক্যটি অ্যাফার্মেটিভ হলে এস ডট ডট এস বসে। দুই নম্বর, বাক্যটি নেগেটিভ হলে সো ডট ডট এস বসে। এই দুইটা জিনিস আপনারা মনে রাখবেন যে এস ডট ডট এস এবং সো ডট ডট এস আমরা কখন বসাবো। যদি বাক্যটি অ্যাফার্মেটিভ হয়, হাবোধক হয়, তাহলে এস ডট ডট এস বসাবো। যদি বাক্যটি নেগেটিভ হয়, নাবোধক হয়, তাহলে সো ডট ডট এস বসাবো। আর ব্যবহার একই। দেখেন এখানে হাবোধক, এটা এস ডট ডট এস বসাচ্ছি, আর এখানে দেখেন যে এটাও হাবোধক, এস ডট ডট এস বসে, কিন্তু দেখেন রবি is not, এখানে সো ডট ডট এস বসেছি, কারণ এটা নেগেটিভ, এখানে নেগেটিভ শব্দ আছে। আশা করি আপনারা এখন থেকে এই পজিটিভ ডিগ্রি যে চিনবেন কিভাবে, এই ফর্মে দুটো আমি দিয়ে দিয়েছি, এই দুটো গঠন থাকলে আপনারা পজিটিভ ডিগ্রি চিনে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, দেখাবো পরবর্তীতে কম্পারেটিভ ডিগ্রি নিয়ে। আল্লাহ হাফেজ।